Assalamualaikum। আমরা দেখছি যে গত ম্যাচে Neymar জুনিয়র অসাধারণ একটা গোল করেছিলেন, অসাধারণ একটা গোল করে সান্তোসকে ফ্লামিঙ্গোর এগেনস্টে 1-0 গোলে জয় এনে দিয়েছেন। তো ওই ম্যাচের পরে আবারও Neymar জুনিয়রের আরেকটা ম্যাচ মাঠে গড়াতে চলেছে, যেই ম্যাচটাতে আমরা আবারও Neymar জুনিয়রকে স্টার্টিং 11-এ দেখতে পারবো। আর এই ম্যাচটা হচ্ছে আজ রাত। তো আজকের এই ভিডিওতে আমরা Neymar জুনিয়রের সান্তোসের পরবর্তী ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব। ম্যাচটা আপনারা কিভাবে দেখবেন এবং ম্যাচের হেড টু হেড কিছু রেজাল্ট নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত আমরা আসি Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটার দিকে। Neymar জুনিয়রের পরবর্তী ম্যাচটা হচ্ছে ব্রাজিলিয়ান লিগের 15তম রাউন্ডের যেই ম্যাচটা তারা খেলবে মিরাসলের এগেনস্টে, যেই মিরাসল এখন পয়েন্ট টেবিলের 11 নম্বরে আছে। তারা টোটালি 12টা ম্যাচ খেলেছে, 12টা ম্যাচ খেলে 18 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 11 নম্বরে আছে এবং সান্তোস তাদের চাইতে একটা বেশ বেশি খেলেছে, তারা এখনো পর্যন্ত 13টা ম্যাচ খেলে 14 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের এই মুহূর্তে 13 নম্বরে আছে। অর্থাৎ আমরা কিন্তু এই জায়গায় দেখতেছি যে মিরাসল সান্তোসের চাইতে একটা ম্যাচ কম খেলেও তারা এই মুহূর্তে সান্তোসের চাইতে 4 পয়েন্ট বেশি নিয়ে পয়েন্ট টেবিলের অনেকটা উপরে আছে। তো আজকের এই ম্যাচটা যদি সান্তোস জিততে পারে তাহলে তারা সম্পূর্ণ 3টা পয়েন্ট ক্লেম করবে, আর 3টা পয়েন্ট ক্লেম করলে তাদের সামনে যে টিমগুলো রয়েছে এদের সঙ্গে ব্যবধানটা কমিয়ে পয়েন্ট টেবিলের হয়তো আরো উপরেও যাইতে পারে। তো এখন আমরা আসি আপনারা কখন কিভাবে ম্যাচটা লাইভ দেখবেন। আজ রাত 3টা 30 মিনিটে আপনারা সান্তোস ভার্সেস মিরাসলের ম্যাচটা দেখতে পারবেন, যেইখানে আপনারা Neymar জুনিয়রকে স্টার্টিং 11-এ দেখতে পারবেন। তো এখন আসি ম্যাচটা আপনারা কিভাবে লাইভ দেখবেন। ম্যাচটা আপনারা কিছু আনঅফিসিয়ালি অ্যাপস দিয়ে দেখতে পারেন, live football, live football TV, live football TV HD, Kora live, ইয়াল্লা শুট, এই টাইপের অ্যাপসগুলো দিয়ে আপনারা ম্যাচটা দেখতে পারবেন। আর সবচাইতে সহজ ওয়ে যেটা, সেটা হচ্ছে স্পোর্টস জেট FY apps. এটাতে আপনারা একেবারে ইজিলি সান্তোসের ম্যাচটা দেখতে পারবেন। এই অ্যাপসটা আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিতে পারেন, আর গুগল থেকে ডাউনলোড করে নিয়ে Neymar জুনিয়রের ম্যাচটা সরাসরি উপভোগ করতে পারেন। এটা হচ্ছে লাইভ স্ট্রিমের ইনফরমেশন। এবার আমরা আসি সর্বশেষ 5 ম্যাচের হেড টু হেড রেজাল্টের দিকে। এখন আমরা যদি এই দুই দলের হেড টু হেড সর্বশেষ 5 ম্যাচের রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে সান্তোস অনেকটাই এগিয়ে আছে, কারণ সর্বশেষ 5 ম্যাচে একটা ম্যাচও তারা হারে নাই, যেখানে তিনটা ম্যাচ জয় পেয়েছে এবং 2টা ড্র করেছে। অর্থাৎ মিরাসলের এগেইনস্টে লাস্ট 5 ম্যাচে তাদের কোনো পরাজয় নেই। এখন এই লাস্ট 5 ম্যাচে যদি আমরা স্কোরগুলা দেখি তাহলে দেখতে পারবো যে লাস্ট 5 ম্যাচে মিরাসলের এগেইনস্টে সান্তোস স্কোর করেছে 9টা এবং গোল হজম করেছে 6টা, অর্থাৎ 3টা গোল এখনো পর্যন্ত তারা বেশি দিয়েছে লাস্ট 5 ম্যাচে, যেখানে সর্বশেষ 2 ম্যাচে আমরা দেখতে পাইছি যে মিরাসলের এগেইনস্টে তারা জয় পাইছে। সো এটা হচ্ছে সর্বশেষ 5 ম্যাচের দুই দলের সর্বশেষ 5 ম্যাচের রেজাল্ট। এবার আমরা আসি ম্যাচটা কেমন হবে আর Neymar জুনিয়র কেমন খেলতে পারে। দেখুন Neymar জুনিয়র কেমন খেলবে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, কারণ সর্বশেষ ম্যাচটাতে ফ্লামিঙ্গোর এগেনস্টে কি না করতে পেরেছে, তিনি ফ্লামিঙ্গোর যে ডিফেন্স লাইন সেটাকে কিভাবে ডিস্ট্রয় করে দিয়েছে সেটা নিয়ে তো আমি আলাদা একটা ভিডিও, দুইটা ভিডিওতে কথা বলেছিলাম। সো ওই ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন Neymar জুনিয়রের স্কিলটা কেমন, Neymar জুনিয়র এই ম্যাচটাতে কেমন খেলতে পারে। এটাতে আর বলার কিছু নেই। Neymar জুনিয়র এই ম্যাচটাতে আসবে, খেলবে, কিছু ম্যাজিক দেখাবে, গোল পাবে কি পাবে না সেটা হচ্ছে বড় বিষয়, বাট Neymar জুনিয়র তার ক্লাসটা দেখাবে, তাতে কোনো সন্দেহ নেই। আর Neymar জুনিয়রকে কিভাবে আটকাবে সেটার প্ল্যানও কিন্তু মিরাসলের ডিফেন্ডাররা, টেকনিক্যাল যারা অ্যানালিস্ট রয়েছে, ম্যাচ অ্যানালিস্ট যারা রয়েছে, কোচ যারা রয়েছে, তারা অবশ্যই এই জিনিসটা নিয়ে মাথা খাটাবে Neymar জুনিয়রকে কিভাবে আটকা যায়। বাট Neymar জুনিয়রকে আপনি যতই ট্রাই করেন একমাত্র ফাউল করা ছাড়া তাকে আটকাইতে পারবেন না। তো Neymar জুনিয়র এই ম্যাচটাতে আশা করি আবারও আউটস্ট্যান্ডিং কিছু পারফরমেন্স দিবে। বাট দলীয় পারফরমেন্সের বেলায় এসে সান্তোস কেমন করবে সেটাই কিন্তু এখন সবচাইতে বড় প্রশ্ন। আমরা কিন্তু দেখছি যে গত ম্যাচটাতে সান্তোস ফ্লামিঙ্গোর এগেনস্টে Neymar জুনিয়রের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের পাশাপাশি দলীয় পারফরমেন্সে তারা ফ্লামিঙ্গোর মতো টিমকে হারিয়ে দিয়েছে। তো দেখা যাক এই ম্যাচটাতে Neymar জুনিয়রের ক্লাব সান্তোস কেমন করে, আর Neymar জুনিয়র এই ম্যাচটাতে গোল পাবে কি পাবে না সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।